আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। যে কারণে হজরত আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখা হয়েছিল, ভিডিওটি ফুল দেখেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। যে কারণে আদম আলাইহি ওয়াসাল্লাম কে জান্নাতে রাখা হয়েছিল। আদি পিতা হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর প্রথম মানুষ। মানুষ সৃষ্টির ইচ্ছা করে আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি দুনিয়ায় আমার প্রতিনিধি মানুষ পাঠাতে চাই। এ বিষয়টি পবিত্র কোরআনে সূরা বাকারার ত্রিশ থেকে চৌত্রিশ আয়াতে এভাবে উল্লেখ হয়েছে, তোমার পালনকর্তা যখন ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাতে যাচ্ছি, তখন ফেরেশতারা বললেন, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা প্রতিনিয়ত আপনার গুণকীর্তন করছি এবং আপনার পবিত্র সত্তাকে স্মরণ করছি। আল্লাহ বললেন, নিঃসন্দেহে আমি জানি যা তোমরা জানো না। আল্লাহর ইচ্ছাই শিরোধার্য। তিনি ভূপৃষ্ঠ থেকে মাটি নিয়ে নিজ কুদরতে হজরত আদমকে আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করেন। আদমকে আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির পর ফেরেশতাদের আল্লাহ হুকুম দিলেন আদমকে সিজদা করতে। ফেরেশতারা আদমকে সিজদা করলেন, কিন্তু ইবলিশ আল্লাহর বিধান অমান্য করল। অহংকারবশত সে আদমকে সিজদা করল না। আল্লাহ তাআলা বললেন, এবং যখন আমি আদমকে সিজদা করার জন্য ফেরেশতাগণকে নির্দেশ দিলাম, তখনই ইবলিশ ব্যতীত সবাই সিজদা করল। সে নির্দেশ পালন করতে অস্বীকার করল এবং অহংকার প্রদর্শন করল, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। মানবজাতিকে যে গুরুদায়িত্ব দিয়ে দুনিয়ায় পাঠানোর ইচ্ছা আল্লাহর ছিল এবং সেই দায়িত্ব পালন যে কেবল মানুষের পক্ষেই সম্ভব, ফেরেশতাদেরকে তা বোঝানোর জন্য আল্লাহ একটি পরীক্ষার ব্যবস্থা করলেন। ফেরেশতাদের উদ্দেশ্য করে আল্লাহ বললেন, তোমরা এসব বস্তুর নাম বলো, কিন্তু তারা উত্তর দিতে পারলেন না। এরপর হজরত আদমকে আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এসব বস্তুর নাম কি? আদম আলাইহি ওয়াসাল্লাম একে একে সব বস্তুর নাম বলে দিলেন। এ ঘটনায় বোঝা যায় ফেরেশতাদের ওপর মানবজাতির শ্রেষ্ঠত্ব কেবল জ্ঞানের কারণে। জ্ঞানের শক্তি মানুষকে ফেরেশতাদের চেয়ে উচ্চাসনে নিয়ে যায়। এরপর হজরত হাওয়াকে সৃষ্টি করেন। তাদের দুজনকেও জান্নাতে বসবাস করতে দেন। জান্নাতের যাবতীয় ভোগ্যসামগ্রী উপভোগ করার অনুমতি প্রদান করেন। কেবল একটি গাছের ফল তাদের জন্য নিষিদ্ধ করেন, কিন্তু শয়তানের প্ররোচনায় তারা সেই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন। পরিণতিতে জান্নাত থেকে তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হয়। এখানে অনেকের মনে সন্দেহ, হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম যদি সেদিন নিষিদ্ধ ফল না খেতেন তাহলে আমরা জান্নাত থেকে বের হতাম না, আর দুনিয়ার এত এত বিপদ আপদ দুঃখ কষ্ট পেতাম না। তিনি একজন নিষিদ্ধ কাজ করেছেন, ফলে ভুগতে হচ্ছে আমাদের সবাইকে। আসলে আল্লাহ তাআলার মানব সৃষ্টির প্রধান লক্ষ্যই ছিল দুনিয়ায় তার প্রতিনিধি পাঠানো। অন্য আয়াত দ্বারা যা পরিষ্কার বোঝা যায়। তাহলে প্রশ্ন, দুনিয়ায় পাঠানোর জন্য সৃষ্টি করা হলে দুনিয়ায় না পাঠিয়ে জান্নাতে থাকতে বললেন কেন? এর পেছনে আল্লাহ তাআলার বহুবিধ হেকমত রয়েছে। এক, দুনিয়া আমাদের স্থায়ী নিবাস নয়, জান্নাতই আমাদের স্থায়ী নিবাস, এ কথা বোঝানো। দুই, শয়তান ও ইবলিশ আমাদের চিরশত্রু, সে ধোঁকা ও প্রতারণা করে আমাদেরকে জান্নাত থেকে দূরে সরিয়ে জাহান্নামে নিক্ষেপ করতে চায়। এ বিষয়টি আমাদের হাতে কলমে শিক্ষা দেওয়া। তিন, আল্লাহর নিষিদ্ধ কাজ মানুষকে জান্নাত থেকে বের করে দেয়, এ কথা হৃদয়ঙ্গম করানো। চার, শয়তানের ধোকায় গুনাহ হয়ে গেলে তওবার শিক্ষা দেওয়া। পাঁচ, আদিনিবাস জান্নাতে ফিরে যাওয়ার চেষ্টা অব্যাহত রাখা। আল্লাহ তাআলা আদম ও হাওয়াকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। তারা আল্লাহর কাছে তাওবা করলেন। তাদের মাধ্যমে মানুষের বংশবিস্তার আরম্ভ হয়। সে ধারাবাহিকতায় পৃথিবীতে প্রজন্মের পর প্রজন্ম আগমন অব্যাহত রয়েছে। কেয়ামত পর্যন্ত এভাবে আসতে থাকবে। পৃথিবীতে মানুষের ঈমান আমলের ভিত্তিতে পরকালে ফের সেই জান্নাতে ফিরে যাবে। যারা এসব অবিশ্বাস করবে, ঈমান আমল ছাড়া হাসরের মাঠে উপস্থিত হবে, তারা জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ আমাদের সবাইকে পুনরায় সেই সুন্দর জান্নাতে ফিরে যাওয়ার জন্য ঈমানের সঙ্গে বেশি বেশি নেক আমলের তাওফিক দিন। আমিন।